হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো পুজো তো চলে এসেছে, আর আমাদের বাড়ির সামনে তো পুজো হয় তোমরা জানোই। আর আমাদের দেখো বাড়ির সামনে পুজোর প্যান্ডেল কিন্তু একদম কমপ্লিট। তো আজকে পুরো প্যান্ডেলটা কমপ্লিট হয়ে গেছে। কালকে কিন্তু এইখানে যা মাম্মাম বসে আছে, তো এখানে কিন্তু কালকে মা চলে আসবে। একদম পুরো আমাদের এখানকার এবার পুজোটা এত সুন্দর প্যান্ডেল করেছে। আর দেখো ওইদিকে লাইটিং লাগানোর কাজ চলছে, এখনও লাগাচ্ছে। আর প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, ভিতরে দেখো ডালা দিয়ে কাজ করেছে, আর সামনে না কুলা দিয়ে করেছে, সবটাই তোমাদের দেখাবো। আর যেহেতু আজ এবার না প্যান্ডেলটা লাল আর সাদার মধ্যে হয়েছে, সেই জন্য দেখতে বেশ সুন্দর হয়েছে। আর মাম্মাম আর মাম্মামের ফ্রেন্ড দেখো ওখানে বসে গল্প করছে। আর কালকে কিন্তু ওখানে আমাদের মা চলে আসবে। তো দেখতে দেখতে পুজো চলে আসলো। তো বন্ধুরা তোমরা সবাই পুজোতে খুব খুব মজা করো, খুব আনন্দ করো, সুন্দরভাবে পুজো কাটাও, সবার পুজো খুব ভালো কাটুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। তো তোমরা সবাই খুব ভালো থেকো। আর এই যে দেখো বন্ধুরা, আমরা সামনের দিকে চলে এসেছি। তো দেখো সামনের প্যান্ডেলটাও একটু তোমাদের দেখালাম। আর কয়দিন ধরে কিছুদিন ধরে ভিডিও দিতে পারছি না, কারণ পুজো আসলে তো সবারই একটু কাজ থাকে, এত ব্যস্ততার মধ্যে দিয়ে না টাইম করে উঠতে পারছি না যে একটু ভিডিও তোমাদের সাথে পোস্ট করব। তো যেহেতু আজকে দেখলাম আমাদের প্যান্ডেলটা হয়ে গেছে, তো ভাবলাম চলো তোমাদেরকে একটু ছোট্ট করে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো পুজো চলে এসেছে, তো খুব আনন্দ লাগছে। পুজোর কটা দিন খুব সবাই আনন্দ করে কাটাও। তো tata, bye bye, good night বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।